আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট মাইনাস হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট আসলে এই মাইনাসের বৃত্ত হতে বা পতনের বৃত্ত হতে কোনোভাবে বেরোতে পারছে না এবং আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্ট কমতে কমতে কিন্তু অনেক নিচে নেমে যাচ্ছে। তো শুধু পয়েন্ট না, পতনকৃত শেয়ারের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেক অংশ কমে গিয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে দশ দশমিক সাত এক পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে ছয় দশমিক সাত দুই পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে চার দশমিক এক আট পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা পতন হতে দেখলাম, দুর্ভাগ্য। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে কেউই কিন্তু এক পয়েন্টও আপ করতে পারেনি, এখানে সবাই খুবই সামান্য পয়েন্ট আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক তারা কিন্তু দেড় পয়েন্টের মতো, এছাড়াও বেক্সিমকো ফার্মা, ওয়ালটন, এখানে বিএসআরএম লিমিটেড, এরা সবাই কিন্তু এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি Kohinoor chemical, prime bank, G P, এরা কিন্তু এক পয়েন্টের থেকে কিছুটা বেশি কিন্তু মাইনাস করেছে। তো মাইনাসের পরিমাণটা বেশি হওয়াতে কিন্তু আমাদের মার্কেট ঘুরে দাঁড়াতে পারছে না এবং আস্তে আস্তে কিন্তু মানুষের আস্থা অনেকাংশ কমে গিয়েছে। আমরা দীর্ঘদিন যাবত খেয়াল করছি যে মার্কেটটা কোনোরকমভাবে চলছে, অর্থাৎ না চলার মতোই কোনোরকমভাবে লেনদেন হচ্ছে আমরা খেয়াল করছি। তো এই বিষয়গুলো আসলে খুবই হতাশাজনক বা আমাদেরকে একটু আসলে চিন্তায় ফেলে দেয়, share market কি কখনই আর ভালো হবে না নাকি, তাই এরকম একটা চিন্তা কিন্তু চলে আসে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো ষাটটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উননব্বইটির এবং পতন ঘটেছে দুইশো তিনটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন গত তুলনায় কমে গিয়েছে। আজকে দেখতে পাচ্ছি মাত্র তিনশো ছাপ্পান্ন দশমিক দুই ছয় সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা আসলে সত্যি হতাশাজনক আমরা খেয়াল করছি। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনার আজকে মালিক স্পিনিং, এরপর আমরা এখানে মিথুন নিটিং, সেম ইন্ডাস্ট্রিজ, এটা মোটামুটি আজকে লেনদেন হয়েছে বা বৃদ্ধি পেয়েছে আমরা বলতে পারি। এখানে মালিক স্পিনিং এবং মিথুন নিটিং এরা কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে। এছাড়া যদি আমরা এখানে লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে ওয়াইম্যাক্স এখানে সর্বোচ্চ পর্যায়ে মাইনাস হয়েছে, এর বাকি সবাই মোটামুটি পর্যায়ে মাইনাস করেছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ওয়াইম্যাক্স আজকে টাকার অঙ্কের লেনদেনে কিন্তু শীর্ষে ছিল, যদিও তারা পতনের দিক দিয়ে শীর্ষে ছিল। এছাড়াও টাকার অঙ্কের লেনদেনও কিন্তু আজকে আমরা শীর্ষে দেখতে পাচ্ছি। এছাড়াও মালিক স্পিনিং অবশ্য দ্বিতীয় অবস্থানে রয়েছে মোটামুটি লেনদেনের মাধ্যমে।
তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপ নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে আজকে টেক্সটাইল সেক্টরটি ভালো করেছিল তুলনামূলকভাবে। এছাড়া বাকি সবাই কিন্তু খুবই খারাপ অবস্থানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেক্টর কিন্তু খারাপ অবস্থানে রয়েছে। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি তাহলে কিছু ব্লক মার্কেট আজকে সেন্ট্রাল ইন্স্যুরেন্স মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়া বাকি সবাই কিন্তু খুবই সামান্য পরিমাণে লেনদেন আমরা খেয়াল করছি ব্লক মার্কেটের। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। মোটামুটি এক নজর আমরা বাজারটা দেখে নিলাম। বাজারের অবস্থা খুবই খারাপ। আমরা দেখতে পাচ্ছি যে বাজারটা এখনও পর্যন্ত স্বাভাবিক হতে পারেনি, তবে কবে নাগাদ হবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। যাই হোক, এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আশা থেকে হতাশায় শেয়ার বাজারে বিনিয়োগকারীরা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আগের সপ্তাহে অর্থাৎ বিগত যে সপ্তাহটি ছিল সেই সপ্তাহে কিন্তু পতনের ধারা ছিল একটা, সেই পতন থেকে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। এই সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পেয়েছিলাম যে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল বা কিছুটা আপ হয়েছিল, কিন্তু এরপরে থেকে যে পতন শুরু হয়েছে সেই পতন কিন্তু আমরা দেখতে পেয়েছি আজকে সপ্তাহের শেষ দিনও কিন্তু হয়েছে। তো এভাবে করে পতন হলো এবং একই সাথে কিন্তু টাকার অঙ্কের লেনদেন অনেকাংশে কমে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা খুবই একটা অ্যালার্মিং সিচুয়েশন। একটা বিষয় হচ্ছে মার্কেটে লেনদেন হবে, শেয়ারের মূল্য বৃদ্ধি পাবে বা পতন ঘটবে, তবে টাকার অঙ্কের লেনদেন তো বৃদ্ধি পাওয়া উচিত, কারণ টাকার অঙ্কের লেনদেন যদি বেশি হয় তবে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে মার্কেট কিন্তু পজিটিভ থাকবে, বা দেখা যায় যে টাকার অঙ্কের লেনদেন যদি বেশি হয় তাহলে অবশ্যই অবশ্যই যদি কারোর প্রয়োজন হয় তাহলে তারা শেয়ার সেল করার মাধ্যমে কিন্তু অর্থ সংগ্রহ করতে পারবে। এছাড়াও মার্কেট থেকে কিন্তু মানুষের শেয়ারগুলো ক্রয় করতে পারবে। তবে লেনদেন অনেক কম হলে কিন্তু সেই বিষয়টা আর ওইভাবে করে সম্ভব হয়ে ওঠে না। এতে করে কিন্তু বাজার একটা সময় কিন্তু স্থির হয়ে যায়, সেটা আমরা দেখতে পেয়েছিলাম করোনার সময়। তো এরকম একটি স্থির মার্কেটে কিন্তু আসলে স্থির বলতে এখানে আমি বোঝাতে চাচ্ছি যে একদমই পুরো বন্ধ হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে মার্কেটের আর কোনো অস্তিত্বই থাকে না। তো এই ধরনের পরিস্থিতি আসার আগে কিন্তু মার্কেটকে এখনও পর্যন্ত সুস্থ করা যায়নি, তবে সামনের দিনে হয়তো আশা করা যাচ্ছে মার্কেট হয়তো সুস্থ হবে। তো যাই হোক, এই ছিল বিষয়। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডাইনামিক সানের শেয়ার অধিগ্রহণ করবে প্যারামাউন্ট টেক্সটাইল। তো প্যারামাউন্ট টেক্সটাইল মূলত আসলে শেয়ার মার্কেটের লিস্টে একটি কোম্পানি। তারা মোটামুটি এখানে ডাইনামিক সান নামে একটি কোম্পানির তারা শেয়ার সংগ্রহ করবে। তো মূলত এটি একটা এনার্জি কোম্পানি, তাদের মোটামুটি এগারো পার্সেন্ট শেয়ার কিন্তু তারা অধিগ্রহণ করবে, এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে এই কোম্পানিটি তাদের একটি একশো মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্টের যে শেয়ার সেটি তারা সংগ্রহ করবে এবং সেই শেয়ারটির মূল্য হবে আট টাকা সত্তর পয়সা করে, এবং তারা মোটামুটি তেরো লাখ একানব্বই হাজার আটশো ষাটটি শেয়ার কিনবে। তো এতে করে কিন্তু হয়তো কিছুটা প্রফিট বৃদ্ধি পেতে পারে প্যারামাউন্ট টেক্সটাইলের, বা আমরা বলতে পারি যে এই বৃদ্ধি পেলে কিন্তু দেখা যাচ্ছে যে প্যারামাউন্ট টেক্সটাইলে যারা বিনিয়োগ করেছে তাদের আয় অনেকাংশে বৃদ্ধি পাবে।
তবে একটা কথা হচ্ছে যে বর্তমানে সোলার পাওয়ার যে কোম্পানি রয়েছে তাদের উনপঞ্চাশ শতাংশ মালিকানা রয়েছে প্যারামাউন্ট টেক্সটাইলের কাছে, আর এগারো শতাংশ কিনলেই তাদের সেটা ষাট শতাংশ বৃদ্ধি পাবে, অর্থাৎ বৃদ্ধি পেয়ে ষাট শতাংশ হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রফিট অংশ বৃদ্ধি পেতে পারে। তো বর্তমানে সোলার পাওয়ারের একটা বড় চাহিদা রয়েছে দেশে এবং সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ার সেক্টরের এই সোলার পাওয়ার বিনিয়োগ করলে অনেক খরচ কমে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি উৎপাদন খরচ কমে গেলে কিন্তু প্রফিট হয় বেশি। তো আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে তাদের ভালো আয় হবে। যাই হোক, এখন দেখা যাক কী হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পাওয়ার গ্রিড শেয়ারের কারসাজি, তদন্তে নামছে ডিএসসি। তো মূলত শেয়ার বাজারের রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠান পাওয়ার গ্রিড, তাদের শেয়ার কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা কারসাজি করা হয়েছে ব্লক মার্কেটে। তো মূলত সাধারণ মার্কেটে এই শেয়ারটির কিন্তু লেনদেন ছিল তেত্রিশ টাকা তিরিশ পয়সা, কিন্তু ব্লক মার্কেটে আমরা দেখতে পেয়েছি এই শেয়ারটি নব্বই টাকা লেনদেন হয়েছে। তো এটা কিন্তু আসলে একটা কারসাজির কারণ, কারণ যেখানে স্বাভাবিক মার্কেট থেকে বা সাধারণ মার্কেট থেকেই তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা ক্রয় করা যেত, সেখানে কেন নব্বই টাকা দিয়ে ক্রয় করা হলো? এখানে নিশ্চয়ই কোনো দুরভিসন্ধি রয়েছে বা কারসাজির কারণ রয়েছে। তো এই বিষয়টা কিন্তু আসলে একটা আমলে নেওয়ার মতো বিষয় এবং আমি মনে করি যে ডিএসসি কিন্তু তদন্ত করে দেখা উচিত যে কেন এই ধরনের অস্বাভাবিক লেনদেন করা হয়েছে। এখন দেখা যাক সেই অনুসন্ধানের মাধ্যমে কি বেরিয়ে আসে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্যাংকিং সুবিধা দাবি নিয়ে সংবাদ সম্মেলনে আসছে বেক্সিমকো। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে বেক্সিমকো গ্রুপের বেশ কিছু কোম্পানি কিন্তু উৎপাদন বন্ধ করে দিয়েছে, অর্থাৎ কাঁচামাল সংকটের কারণে লে অফ বা আমরা বলতে পারি বন্ধ ঘোষণা করেছে। তো এদের মধ্যে কিন্তু যেই সকল কোম্পানিগুলো শেয়ার মার্কেটে লিস্টেড তারা নেই, অর্থাৎ অন্যান্য কোম্পানিগুলো কিন্তু মার্কেটে লে অফ ঘোষণা করেছে, অর্থাৎ তারা উৎপাদনে যাচ্ছে না বা উৎপাদন করতে পারছে না। এর মূল কারণটাই তারা বলেছে যে তাদের কাছে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে, যেহেতু বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমান তিনি বিভিন্ন রকম অর্থনৈতিক অনৈতিক কাজের সাথে জড়িত। তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়ার কারণে কিন্তু তারা বলছে এখানে যে কাঁচামাল সংগ্রহের জন্য যেই এলসি খোলা সেটা তারা করতে পারছে না, এতে করে তারা লে অফ ঘোষণা করেছে এবং সেটা তিরিশ জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। তো এই জন্য আসলে একটা সংবাদ সম্মেলন করতে যাচ্ছে যাতে করে তাদেরকে ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করে দেওয়া হয় এবং তারা যাতে করে এলসি খুলে এই ধরনের সংকট থেকে মুক্তি পেতে পারে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে এই কোম্পানিটির লে অফ ঘোষণা করার পরে বা তাদেরকে তিরিশ আমরা বলতে পারি যে পাঁচই অগস্টের সেই ঘটনার পরে কিন্তু তাদের উপর বিভিন্ন রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে করে কিন্তু দেখা গেছে যে তারা তাদের কর্মচারীদের বেতনও পরিশোধ করতে পারেনি এবং যার ফলশ্রুতিতে তারা কিন্তু আন্দোলনে মাঠে নেমেছিল, যাতে করে তাদের বেতন ভাতা দিয়ে দেওয়া হয়। এবং সেই জন্যই কিন্তু আমরা দেখতে পেয়েছি তিন মাসের বেতন হিসেবে সরকার কিন্তু প্রদান করেছিল বেক্সিমকোকে। তো ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু খুবই একটা রিস্কি বিষয়, কারণ স্বৈরাচারী সরকারের সময় সালমান এফ রহমান ছিলেন একজন উপদেষ্টা, বেসরকারি বিনিয়োগের বিষয়ক উপদেষ্টা, তো সেই ক্ষেত্রে তার অবশ্যই একটা শাস্তি হওয়া উচিত বা হবে এরকম একটা পরিস্থিতি। অলরেডি তিনি জেলে রয়েছেন। এছাড়াও কোম্পানিটির বিভিন্ন পরিচালকরা পলাতক অবস্থানে রয়েছে, যার ফলে কিন্তু ব্যবসা সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছে না এবং এই কারণে কিন্তু বর্তমানে কোম্পানিগুলোর এই অবস্থা। তবে শেয়ার মার্কেটে লিস্টেড কোম্পানিগুলোর এখনও পর্যন্ত কোনো প্রকার ক্ষতি হয়নি, আশা করছি যে তাদের তেমন কোনো ক্ষতিও হবে না। তবে আমি মনে করি যে আসলে বেক্সিমকো যে কোম্পানি রয়েছে তাদের উপরে কঠিন হস্ত না হয়ে অন্তত যারা এই ধরনের কাজের সাথে জড়িত ছিল তাদেরকে কঠোর হস্তে দমন করা উচিত বলে আমি মনে করি। তবে একটা বিষয় হচ্ছে যে বেক্সিমকোকে যদি কোনো প্রকার শাস্তির আওতায় আনা হয় তাহলে কিন্তু সাধারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই কথাগুলো বিবেচনা করেই আসলে বিভিন্ন রকম সিদ্ধান্ত নেওয়া উচিত। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আজকের এই গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার অবস্থা আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।